তীব্র গরমে নাজেহাল গোটা রাজ্যবাসী। এরই মাঝে এপ্রিল মাসে সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। এপ্রিল মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বাংলার বেশ কিছু জেলার উপর ধেয়ে আসতে চলছে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোথাও বৃষ্টিপাতের আভাস রয়েছে কিনা তা জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। বর্তমান সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন নেই। দেখুন পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, দেখুন বাংলার চৌষট্টি জেলায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন নেই। আগামী চব্বিশ ঘন্টায় বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তো চলে যাচ্ছি আমরা পরবর্তী আপডেটে। বিশেষ করে আগামী দশ তারিখ থেকে আবহাওয়ার বড় পরিবর্তন। এর আগে কিন্তু দেশের কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মূলত এপ্রিল মাসে বিক্ষিপ্ত আকারে। আপাতত বেশ কিছুদিন কিন্তু বৃষ্টিপাতের তেমন দেখা নেই, তবে এবার কিন্তু সুখবর আসতে যাচ্ছে। দেশের বেশিরভাগ এলাকায় কালবৈশাখী সহ তীব্র ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর দেখুন, যদি মহান রবের হুকুম হয় অবশ্যই অবশ্যই বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগর থেকে হু হু করে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করতে দেখা যাচ্ছে, একেবারে উত্তরাঞ্চল পর্যন্ত চলে যেতে পারে। এবং প্রথমে এখানে সিলেট বিভাগ সহ বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দশ থেকে পনেরো তারিখের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর সবচেয়ে বেশি প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা আমরা দেখাবো। এদিকে বানিয়াচং অঞ্চল, হবিগঞ্জ, সিলেট বিভাগের এই অঞ্চলগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা, শালা, সুনামগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জ। এদিকে দেখুন ফেঞ্চুগঞ্জ, সিলেট এবং আমরা ম্যাপটা আর একটু বড় করি, এই যে জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া, জুড়ি এবং বড়লেখা, এই যে শ্রীমঙ্গল, এই যে সিলেট বিভাগের এই সকল এলাকার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং এদিকে চুনারঘাট অঞ্চল এবং খোয়াই থেকে শুরু করে এখানে মাধবপুর এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেশের বাইরে এখানে একেবারে এই যে ধর্মনগর দিকে পানিসাগর, এখানে পানিসাগর এবং কুমারঘাট এই এলাকায়, তারপর এখানে কাতলিছড়া, লালা এবং হাইলাকান্দি, এখানে দেখুন সোনাই, তারপর শিলচর, এই যে সকল স্থানে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে এদিকে যাওয়াই এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, চিরাপুঞ্জি এদিকে কিন্তু বড় এই যে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে মোহনগঞ্জ, এদিকে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় আটপাড়া, কেন্দুয়া, নেত্রকোনা, তারপর এদিকে কলমাকান্দা এই এলাকার দিকে, ধোবাউড়া, বাগমারা এই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ফুলপুর, তারাকান্দা অঞ্চল, ময়মনসিংহ, ত্রিশাল এই এলাকায়, কিশোরগঞ্জ সহ অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং জামালপুর এদিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তুরা এবং গাইবান্ধা এদিকে এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর মানকাসার, মিঠাপুকুর, পীরগঞ্জ, গাইবান্ধার এদিকে, তারপর রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন সঙ্গে বৃষ্টি, ফুলবাড়ি এবং বিরামপুর, তারপর এখানে পার্বতীপুর, সৈয়দপুর, দিনাজপুর, বীরগঞ্জ, এই যে অনেক এলাকায় কিন্তু উত্তরের সকল জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আসুন আমরা দেখি এরপরে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। এবং আরও তিন ঘন্টা লাইভ ট্র্যাক করছি এবং আরও বৃষ্টি এখানে আইজওয়াল এবং দেশের উত্তরে। এরপরে দেখা যাক, মূলত দশ তারিখ থেকে এই বৃষ্টিপাত শুরু হতে পারে। মূলত দশ তারিখ বৃষ্টিপাত সক্রিয় থাকবে উত্তরবঙ্গে, সিলেট বিভাগের আবারও বৃষ্টি এবং নতুন করে আবারও ব্যাপক বৃষ্টিপাত তৈরি হচ্ছে ঠিক দশ তারিখ থেকে। হবিগঞ্জ, কুমিল্লার উত্তর দিকে, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এখানে অনেক এলাকায় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। একেবারে যে সাদা রঙের এই যে এখানে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কুমারঘাট, মানু, আমবাসা এখানে সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তেলিয়ামুড়া, খোয়াই এই এলাকায় সকল স্থানে কিন্তু দেখুন একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে অধিকাংশ এলাকায়। নতুন করে কালবৈশাখীর মতো করে কিন্তু মেঘও কিন্তু তৈরি হতে পারে। ঠিক দেখুন তখন কুমিল্লা সহ আশেপাশে অঞ্চল দিয়া বেলুনিয়া, ফেনী, নোয়াখালী, চাঁদপুর এবং নারায়ণগঞ্জ, ঢাকা সহ ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এই সকল স্থান দিয়া খাগড়াছড়ি এদিকে কিন্তু প্রবেশ করতে পারে ভারী বৃষ্টিপাত এবং এদিকে দীঘিনালা সহ উদয়পুর এবং এখানে বাংলাদেশের পাহাড়ি এই এলাকাগুলোর উপর এবং এদিকে তেলিয়ামুড়া, আমবাসা এই সকল এলাকায় কিন্তু একেবারে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাবে। পরবর্তীতে ধীরে ধীরে এখানে চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু প্রবেশ করতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী দশ থেকে পনেরো তারিখের মধ্যে। সন্দ্বীপ এলাকায় এই যে হাটহাজারী এবং চট্টগ্রাম, তারপর আনোয়ারা, বাঁশখালী এই এলাকায়, বান্দরবন, বান্দরবন এদিকে, তারপর এখানে রাজস্থলী, রাঙ্গুনিয়া কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাপ্তাই হালকা মাঝারি, রাঙ্গামাটি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সন্দ্বীপ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, বাঁশখালী প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর তজুমদ্দিন, রামগতি, চরফ্যাশন হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। এছাড়া পশ্চিমবঙ্গ সহ খুলনা বা বরিশালের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আমরা একটু দেখি। এগারো তারিখে লাইভ থেকে আমরা যাচ্ছি। এগারো তারিখে কিন্তু কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের এই যে বিভিন্ন এলাকায়, রাজধানী ঢাকা সহ হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে। নতুন করে শুক্রবার এগারোই মার্চ আবারও সমুদ্র অঞ্চল থেকে হু হু করে ব্যাপক জলীয় বাষ্প বাতাস প্রবেশ করবে। নতুন করে খুলনা বিভাগের অনেক এলাকায় তখন কিন্তু বৃষ্টিপাত শুরুর সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি ধরনের। কিছু কিছু এলাকায় কিন্তু একেবারে ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে, যেমনটাই ফুলতলার দিকে খুলনা এবং এদিকে বটিয়াঘাটা এই এলাকার দিকে বাগেরহাট এবং নাজিরপুর, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, চুকনগর এই এলাকায় তালা এবং তারপর এখানে কলারোয়া, ঝিকরগাছা, যশোর, চৌগাছা, শালিকা, নড়াইল, তারপর আলফাডাঙ্গা, এই যে এখানে বেশ কিছু এলাকায় খুলনা বিভাগেরও কিন্তু অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে বাতাসের যে পরিবেশ দেখুন এলোমেলো কিন্তু হয়ে যাচ্ছে। তারপর এদিকে আবারও হবিগঞ্জের দিকে ফেঞ্চুগঞ্জ এই এলাকায় নতুন করে আবার বৃষ্টিপাত শুরু হতে পারে। কুলাউড়া, জুড়ি, বালাগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল এই সকল স্থানে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। একেবারে প্রত্যেক গ্রাম অঞ্চলের আপডেটও কিন্তু আমরা এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন দশ তারিখ থেকে মূলত পনেরো তারিখ পর্যন্ত এখানে পাঁচ দিনের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে এবং নতুন করে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ঢাকা বিভাগের এদিকে যে ঢাকা বিভাগের এই অঞ্চল ধানবাড়ি, সরিষাবাড়ি, তারপর গোপালপুর, ঘাটাইল, তারপর এদিকে টাঙ্গাইল এই এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। নাগরপুর, দৌলতপুর, মানিকগঞ্জ, তারপর হরিরামপুর দেখুন এখানে, তারপর এখানে কালিয়াকৈর এই এলাকায় গাজীপুর, টঙ্গী, ঢাকা, দোহার, এই যে ফরিদপুর, তারপর এদিকে সদরপুর, এই যে ঢাকা বিভাগের এই সকল এলাকায় এই যে সকল অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি রাজশাহী বিভাগের দিকে যদি একটু আমরা ঢুকে পড়ি, এখানে রায়গঞ্জ, রাজশাহী বিভাগের গাজীপুর, সিরাজগঞ্জ, নন্দিনীগ্রাম, নাটোর, তারপর এখানে আহসানগঞ্জ এই এলাকায় রানীনগর, নওগাঁ, তারপর বগুড়া, মোহনপুর অঞ্চল, রাজশাহী এবং এদিকে দেখুন লালগোলা, চাঁপাইনবাবগঞ্জ, তারপর এখানে নাচোল, তারপর রোহনপুর অঞ্চলের নিয়ামতপুর, মহাদেবপুর, শিবপুর, আক্কেলপুর, জয়পুরহাট, পাঁচবিবি এবং এদিকে সাপাহার। দেখুন অনেক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত মূলত বেশ কিছুদিন কিন্তু বৃষ্টিপাত নেই, তবে চলতি এপ্রিল মাসের মূলত দশ দিনের মধ্যে, দশ থেকে পনেরো দিন, পনেরো তারিখের মধ্যে বিশেষ করে, তবে দশ তারিখের ভেতরেও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সেরকম বেশি না। তবে দশ থেকে পনেরো তারিখের মধ্যে দেশের বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত কিন্তু সক্রিয় হতে পারে। বিভিন্ন এলাকায় কালবৈশাখী দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই আমরা নজর রাখবো, আপাতত আমাদের সঙ্গে থাকবেন। যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে অবশ্যই আমরা জানাবো। তো এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।